কত পরিচিত মানুষ তারা কবরের বাসিন্দা হয়ে গেছে। আল্লাহ, ওই মানুষগুলো আর দেখা যায় না, আর কোনোদিন দেখতে পাবো না রে আল্লাহ। আল্লাহ, আমরা যারা হাত বাড়িয়েছি কোন দিন জানে মালাকুল মউতের সামনে ধরা পড়ে যায় রে আল্লাহ। আয় আল্লাহ, ইমানদার অবস্থায় মউত দিও, তোমার হাবিবকে সামনে রেখে আমাদের মৃত্যু দিও রে আল্লাহ। আয় আল্লাহ, আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা জীবনে ধারণ করার তৌফিক দিও। আয় আল্লাহ, আমরাকে আমাদেরকে ভ্রষ্টতা থেকে বাঁচায় রাখো। আয় আল্লাহ, আমাদেরকে ভণ্ডামি থেকে বাঁচায় রাখো। আয় আল্লাহ, সিরাতে মুস্তাকিমের যাত্রী হিসাবে তুমি মঞ্জুর করে নিও। আয় আল্লাহ, বিশেষ করে আয় আল্লাহ, আজকে একজন মানুষ ইন্তেকাল করলেন, তিনি মুয়াজ্জিন ছিলেন। আয় আল্লাহ, মেহেরবানি করে তোমার হাবিবের সেই হাদিস, কাল কিয়ামতের মাঠে নাকি মুয়াজ্জিনদের কণ্ঠগুলোকে সবার উপরে দেখা যাবে রে আল্লাহ। আল্লাহ, তুমি তারে কবুল করে নিও। আয় আল্লাহ, মেহেরবানি করে তুমি তার খেদমতকে কবুল করে নিও, জান্নাতের উচ্চ মাকাম তুমি তারে নসিব করে দিও। আরেক ভাই মারা গেলেন, আয়াত আলী সাহেব মারা গেলেন, দোয়া চেয়েছেন, আল্লাহ তুমি তার কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দিও। আয় আল্লাহ, বিশেষ করে আমরা যারা হাত বাড়িয়েছি, অনেক মুরব্বীরা হাত বাড়িয়েছেন, আল্লাহ মেহেরবানি করে তাদের হায়াত দারাজ করে দিও। অনেকে অসুস্থ আছেন, শিফায়ে কামেলা আজেলা নসিব করে দিও।
Tamanna H D media Islamic YouTube channel.
ইয়া মুজিবাস সাইলিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাফিয়াল মুহিম্মাত, ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া দাফিআল বালিয়াত, ইয়া মুজিবাদ দাওয়াত, ইয়া মুজিব ইন্নাকা করিব। আয় আল্লাহ, আমি গুনাহগার, হযরত উলামায়ে কিরাম সাথে লইয়া, দাড়ি পাকা মুরব্বিদের লইয়া, যুবকদের লইয়া, আয় আল্লাহ, এই কনকনে শীতের রাত্রিতে তোমার রহমতের আশায় দুখানা হাত বাড়িয়ে দিয়েছে রে আল্লাহ। আমাদের এই মাজলিস থেকে যার হাতটা তোমার কাছে ভালো লাগে তার হাতের উসিলায় মেহেরবানি করে আল্লাহ আমাদের জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ, যত আলোচনা হলো, জিকির আজকার হলো, মিলাদ ও কিয়াম হলো, আয় আল্লাহ, মেহেরবানি করে তুমি আমাদের আমলগুলো কবুল আর মঞ্জুর করে নাও। এর হাদিয়া যদি দিবার মঞ্জুর হয়, বেশি বেশি করে বাড়াইয়া বাড়াইয়া ওই না সোনার মদিনায় হুজুরের নূরানি কদম মুবারকে পৌঁছে দাও। আল্লাহ, হুজুরের তুফাইলে জামি মুরসালিন আম্বিয়া আহলে বাইত আসহাব শুহাদা তাবিঈন তাবে তাবিঈন আইম্মা মুস্তাহাদিন উলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন সালফে সালিহিন তরিকার ইমাম মাযহাবের ইমাম হাদিসের ইমাম তাফসীরের ইমাম আকায়েদের ইমামগণের আরওয়াহ মুবারক তুমি হাদিয়া পৌঁছে দাও। আয় আল্লাহ, এই বাংলার জমিনে জাহেরে বাতিনে যত আউলিয়া কেরাম শায়িত আছেন, মেহেরবানি করে প্রত্যেকের আরওয়াহ মুবারক তুমি হাদিয়া পৌঁছে দাও। আয় আল্লাহ, বিশেষ করে আমরা যারা তোমার শাহী দরবারে হাত বাড়িয়েছি, আমাদের প্রত্যেকের আপন আপন পীর পীরানে পীর গণের আরওয়াহ মুবারকে হাদিয়া পৌঁছে দাও। আয় আল্লাহ, বিশেষ করে এই কাইতলা গ্রামের কবরস্থানে, গ্রামের আনাচে কানাচে অত্র এলাকার কবরস্থানগুলোতে যারা এতিমের মতো শায়িত আছে রে আল্লাহ, মেহেরবানি করে প্রত্যেকের কবরে কবরে তুমি হাদিয়া পৌঁছে দাও। আয় আল্লাহ, আমরা যারা হাত বাড়িয়েছি, আমাদের অনেকের আব্বা নাই, অনেকের আম্মা নাই, অনেকের আব্বা আম্মা একজনও বেঁচে নাই রে আল্লাহ। আয় আল্লাহ, জানি না কার আব্বার কবরে জানে জাহান্নামের আগুন জ্বলে রে আল্লাহ, কার আম্মার কবরে জানে জাহান্নামের আগুন জ্বলে। আয় আল্লাহ, মাফ চাই তোমার দরবারে, আব্বা আম্মার কবরগুলো জান্নাতের টুকরা বানাইয়া দাও। ডাক দেন না আল্লাহ, মায়া করে বলেন না আল্লাহ। আব্বা আম্মার কবরে আযাব দিও না। বলেন, আব্বা আম্মার কবরে আযাব দিও না, দাদা দাদির কবরে আযাব দিও না, নানা নানির কবরে আযাব দিও না, প্রতিবেশীর কবরে আযাব দিও না, আল্লাহ গ্রামবাসীর কবরে আর আযাব দিও না। আয় আল্লাহ, কত পরিচিত মানুষ তারা কবরের বাসিন্দা হয়ে গেছে। আল্লাহ, ওই মানুষগুলো আর দেখা যায় না, আর কোনোদিন দেখতে পাবো না রে আল্লাহ। আল্লাহ, আমরা যারা হাত বাড়িয়েছি কোন দিন জানে মালাকুল মউতের সামনে ধরা পড়ে যায় রে আল্লাহ। আয় আল্লাহ, ইমানদার অবস্থায় মউত দিও, তোমার হাবিবকে সামনে রেখে আমাদের মৃত্যু দিও রে আল্লাহ। আয় আল্লাহ, আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা জীবনে ধারণ করার তৌফিক দিও। আয় আল্লাহ, আমরাকে আমাদেরকে ভ্রষ্টতা থেকে বাঁচায় রাখো। আয় আল্লাহ, আমাদেরকে ভণ্ডামি থেকে বাঁচায় রাখো। আয় আল্লাহ, সিরাতে মুস্তাকিমের যাত্রী হিসাবে তুমি মঞ্জুর করে নিও। আয় আল্লাহ, বিশেষ করে আয় আল্লাহ, আজকে একজন মানুষ ইন্তেকাল করলেন, তিনি মুয়াজ্জিন ছিলেন। আয় আল্লাহ, মেহেরবানি করে তোমার হাবিবের সেই হাদিস, কাল কিয়ামতের মাঠে নাকি মুয়াজ্জিনদের কণ্ঠগুলোকে সবার উপরে দেখা যাবে রে আল্লাহ। আল্লাহ, তুমি তারে কবুল করে নিও। আয় আল্লাহ, মেহেরবানি করে তুমি তার খেদমতকে কবুল করে নিও, জান্নাতের উচ্চ মাকাম তুমি তার নসিব করে দিও। আরেক ভাই মারা গেলেন, আয়াত আলী সাহেব মারা গেলেন, দোয়া চেয়েছেন, আল্লাহ তুমি তার কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দিও। আয় আল্লাহ, বিশেষ করে আমরা যারা হাত বাড়িয়েছি, অনেক মুরব্বীরা হাত বাড়িয়েছেন, আল্লাহ মেহেরবানি করে তাদের হায়াত দারাজ করে দিও। অনেকে অসুস্থ আছেন, শিফায়ে কামেলা আজেলা নসিব করে দিও। আল্লাহ, অনেকে বিপদে আছেন, বিপদ থেকে উদ্ধার করে দিও। আয় আল্লাহ, আসমানি জিসমানি রুহানি যাবতীয় বালা মুসিবত থেকে আমাদেরকে বাঁচায় রাখো। আল্লাহ, আজকের এই মাহফিল যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে আল্লাহ মেহনত করে এত সুন্দর করে সাজাইলেন, আল্লাহ তুমি মেহেরবানি করে প্রত্যেকের কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, আল্লাহ তাদের প্রত্যেককে তুমি মঞ্জুর করে নাও। আল্লাহ ভালো কাজ করার তৌফিক দিও। আল্লাহ এই সমাজের উপরে খাস রহমত নাজিল করে দিও। আয় আল্লাহ, বিশেষ করে মুন্সিবাড়ির পরিবার বর্গ, আল্লাহ তুমি তাদের উপরে খাস রহমত নাজিল করো। এই গ্রামের প্রত্যেকটা মানুষের উপরে খাস রহমত নাজিল করো। আল্লাহ এই বাংলাদেশের উপরে খাস রহমত নাজিল করো। আল্লাহ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, এই দেশটাকে তুমি আল্লাহ কবুল করো। ওলিয়া উলিয়ার খাতিরে, ওলিয়া উলিয়ার বাংলাদেশ, আল্লাহ এই বাংলাদেশ থেকে তুমি জঙ্গিবাদ দূর করে দাও, সন্ত্রাসী কর্মকাণ্ড দূর করে দাও, দুর্নীতি রাহাজানি দূর করে দাও। আল্লাহ মেহেরবানি করে এই দেশের উপর তোমার খাস রহমত নাজিল করো আল্লাহ। আল্লাহ বহিঃশত্রুর আক্রমণ থেকে এই দেশটাকে বাঁচায় রাখো, ষড়যন্ত্র থেকে তুমি আল্লাহ হেফাজতে রাখো। আয় আল্লাহ, বিশেষ করে মাবুদ, আমার সাথে যারা আমিন আমিন করছে তাদের অনেকের আপনজনই আল্লাহ বিদেশের বাড়িতে আছে।
আল্লাহ বিদেশি বিরাজ্যে থাকে, আল্লাহ তারপরেও দেশের মানুষের কল্যাণে তারা কাজ করেন। আল্লাহ আপনজন রেখে দিয়ে বিদেশের বাড়িতে থাকে একা একা। আল্লাহ তাদেরকে তোমার কাছে সুপর্দ করলাম, মেহেরবানি করে তুমি তাদের জিম্মাদার হয়ে যাও। আল্লাহ তুমি তাদেরকে রোগ বালাই থেকে বাঁচায় রাখো। আল্লাহ সুস্থতার সাথে বিদেশে থাকার তৌফিক দিও। আয় আল্লাহ, আমাদের উপর, আমাদের ছেলে মেয়েদের উপর রহমত নাজিল করো। আমাদের সন্তানগুলোকে নেককার সন্তান হিসাবে কবুল করো। আল্লাহ আমাদের সন্তানগুলোকে সুসন্তান হিসাবে কবুল করো। আমাদের সন্তান যারা লেখাপড়া করেন, মেহেরবানি করে আল্লাহ তুমি তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করার তৌফিক দান করো। আল্লাহ আমার সাথে উলামায়ে কেরাম হাত বাড়িয়েছেন, আল্লাহ মেহেরবানি করে তুমি তাদের হায়াতের মধ্যে বরকত দান করো, তাদের ইলমের মধ্যে বরকত দান করো। আল্লাহ তোমার রাস্তার আল্লাহ দায়ী হিসাবে তুমি তাদেরকে মঞ্জুর করো। আল্লাহ আমাদের প্রত্যেককে আল্লাহ তোমার হাবিবের জিয়ারত নসিব করে দিও। যারা হজ করতে পেরেছেন আল্লাহ বারবার হজ করার তৌফিক দিও। আল্লাহ যারা হজ করতে পারে নাই তাদেরকে হজ্জে বাইতুল্লাহ, জিয়ারতে মদিনা নসিব করে দিও। আল্লাহ আমি জানি না আল্লাহ তোমার কোন বান্দা কোন বান্দি কি চায়, আল্লাহ প্রত্যেকের মন বুঝে ধন দিয়া দিও। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা তাকাব্বাল মিন্না বিবারকাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।